হে গাইস, আপনারা যারা Chamet অ্যাপসে ডায়মন্ড রিচার্জ নিয়ে ভাবছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আপনারা কিভাবে ডায়মন্ড রিচার্জ করবেন এবং কাদের কাছ থেকে ডায়মন্ড রিচার্জ নেবেন বিশ্বস্ততার সাথে, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি কথা বলবো। অনেকেই আছে ডায়মন্ড রিচার্জ করতে গিয়ে অনেক ধরনের প্রতারণার শিকার হয়, কিন্তু তাদের জন্য আছে আমাদের Neel Agency top up centre. হ্যাঁ, এখানে আপনারা খুব কম দামে আপনারা ডায়মন্ড রিচার্জ নিতে পারবেন এবং Chamet বিষয়ক যে কোনো কিছু জানার থাকলে আপনারা সেই বিষয়ে আমাদের সাথে কথা বলে সেটি সমাধান করে নিতে পারেন এবং জানতে পারেন। তো আমরা এখানে রেগুলার মনে করেন অনেক ডায়মন্ড রিচার্জ করে থাকি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কম টাকায় ডায়মন্ড দিয়ে থাকবো এবং খুব অল্প সময়ের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা মেসেজ করে টাকা পাঠানোর সাথে সাথে 1 মিনিটের মধ্যে আমরা ডায়মন্ড রিচার্জ করে দিয়ে থাকি। এছাড়াও যারা আপনারা হোস্টিং নিয়ে কাজ করতে চাচ্ছেন আপুরা, তারা আমার ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। এবং যারা ছেলেরা যারা এজেন্সি নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা সব বিষয়ে গাইড পাবেন, কিভাবে আপনারা এখান থেকে শুরু করবেন এবং কিভাবে ভালো টাকা আর্নিং করবেন সে সম্পূর্ণ বিষয়ে আমরা আপনাদেরকে গাইড করব। আপনারা কী করবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি বেশি বড় করবো না, এখানে শেষ করব। আপনাদের যাদের যে কোনো প্রকারের সমস্যা আছে Chamet বিষয়ে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আপনাদেরকে সমস্ত বিষয়ে হেল্প করা হবে।
ভিডিওটি যদি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন অন করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মন্তব্য এবং যে কোনো সমস্যা কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে কমেন্ট রিপ্লাই করে আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।